হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে কখনোই ভুল করবেন না, কারণ পরবর্তী কৃষিভিত্তিক সমস্ত তথ্য আপনার কাছে সর্বপ্রথম পৌঁছাবে। তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে আসলাম সেইটা হচ্ছে কোনো রকমের স্প্রে ছাড়া মাত্র দুই টাকার বিনিময়ে আপনার জমিতে ধান তৈরি করে নেবেন। এইরকম সুন্দর শস্য, একেবারে সাজানো ধান হবে, কোনো রকমের কোনো রকমের রোগ বালাই লাগবে না এবং কোনো রকমের পোকার আক্রমণ হবে না কোনো স্প্রে ছাড়া। এমনিতে আপনারা জেনে থাকেন যে কীটনাশক স্প্রে করলে যে কোনো সবজি বা ধান যে কোনো গাছের জন্য একটু ক্ষতিকারক, কারণ ওটা কেমিক্যালের উপাদান। তো এখানে কেমিক্যালের কোনো উপাদান না, ধানের গায়ে কোনো রকমের কীটনাশকের স্পর্শ ছাড়া আমরা ধানের মাজরা পোকা দমন করব, কারেন্ট পোকা দমন করব এবং ধানের যে ভিতরে কালো কালো হয়ে যায় যে ধানগুলা, ওইটা হচ্ছে গান্ধী পোকার জন্য বা ধানের পাতা মোড়ানো পোকা, এই বিভিন্ন রকমের পোকা কন্ট্রোল করবো মাত্র দুই টাকার বিনিময়ে। তো আপনি ভাবতে পারেন যে এই ছেলেটা বোকা, এই ছেলেটা যে কথা বলছে মাত্র দুই টাকায় স্প্রে ছাড়া কোনোদিন ধান হবে নাকি? ভাই আমি বলছি হয়েছে, এই এই জমিতে একটা স্প্রে করা হয়নি। আপনি যদি আমার কথা শেষ পর্যন্ত শোনেন বা আমি যেগুলো দেখাবো আপনাকে সিস্টেম, আমার সিস্টেমটা আপনাকে দেখাবো, তো এই সিস্টেমগুলো যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি তখন ভাববেন যে এটা তো সত্যি কথা। কারণ আমরা স্প্রে ছাড়া মাত্র দুই টাকার বিনিময়ে ধান পোকামাকড় ছাড়া তৈরি করি। তো কিভাবে তৈরি করি চলুন দেখে আসি। তো দেখে আসার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে আমাদের বেশ কষ্ট হয় আপনার পর্যন্ত পৌঁছাইতে। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা যাক। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার হাতে যে কুঞ্চিটা, এই কুঞ্চিটা আমার প্রথম মতো যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে একটা মাপ নেব, আমাদের ধানের একটা মাপ নেব। ধানের মাপটা নিলে আমার আমার ধান ছাড়া মনে করেন আমার ধান এই পর্যন্ত, এবারে আমার মাটির ভিতরে কিছুটা পুঁতবো, যার কারণে আমরা এখানে ছয় ইঞ্চির মতো জায়গা বেশি নেব। নেওয়ার পরে এইটা আমরা এরকম ভাবে কেটে নেব, ঠিক আছে, এরকম সুন্দরভাবে কেটে নেব।
তো কেটে নেওয়ার পরে এখানে যে কাজটা সেটা হচ্ছে এই যে এই জায়গা থেকে আমরা ঠিক এইরকম ভাবে ফাটিয়ে নেব, এইরকম ভাবে এরকম ভাবে ফাটিয়ে নেব। এইভাবে আমাদের প্রত্যেক শতক প্রত্যেক শতক জমির জন্য আমরা একটা করে কাটি নেব, এরকম কুঞ্চি একটা করে নেব প্রত্যেক শতক জমির জন্য। তাহলে আমার যদি পাঁচ শতক জমি হয় তাহলে আমাকে পাঁচটা কাঠি বানাতে হবে। তো এই পাঁচটা কাঠি আমরা এইভাবে মেপে মেপে এইভাবে মেপে মেপে বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে। এই জায়গাতে একটা ছোট ছোট হবে একটু, যার কারণ আমরা এখানে এই গিরাটা বাজছে, গিরাটা আমরা রাখবো না, গিরাটা ফেলে দেবো। গিরাটা ফেলে দিয়ে এইভাবে এইভাবে করে নেবো, নিয়ে আবারও সেম ভাবে আমরা এটা ফাটিয়ে নেব। তো গাইস আমার চারটার মতন হয়েছে, আমি চারটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এবার এই ফাটারগুলোর করণীয়টা কি। করণীয় যদি দেখতে আসি তাহলে অবশ্যই আমি আমার জমিতে দেওয়ার জন্য এই যে আপনারা দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলা, এগুলাকে বলে নেপথলীন। এগুলা আরশোলা বা তেলাপোকা মারার জন্য আমাদের মা বোনেরা কাপড়ের ভিতরে ব্যবহার করে। যেখানে কাপড় সাজিয়ে রাখে, যদি ওই বাড়িতে আরশোলা বা তেলাপোকার উৎপাত বেশি হয়, ওই ওই জায়গায় ওনারাই কাপড়ের ভাঁজে ব্যবহার করে যাতে আরশোলা বা তেলাপোকা না লাগে। তো আমরা এটা আমরা যে মাথাগুলো এরকম ফাটিয়ে নিছি, দেখতে পাচ্ছেন ফাটিয়ে নিছি, কারণ আমরা এর ভিতরে এইটা খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এর ভিতরে আমরা সুন্দরভাবে দিয়ে দেব। এই যে এরকম সুন্দরভাবে আমরা দিয়ে দেব, আপনারা দেখতে পাচ্ছেন এরকম দিয়ে দেব। প্রত্যেকটার মাথায় আমরা এইভাবে এইভাবে দিয়ে দেব, এই যে সুন্দরভাবে দিয়ে দেব যাতে এটা পড়ে নষ্ট না হয়। হ্যাঁ, এইভাবে আমরা দিয়ে দেব, এইভাবে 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 দিয়ে দেব। এগুলো পরানোর পর আমরা আমাদের জমির ঠিক এই মাথাতে মনে করেন এই মাথাতে একটা পুঁতে দেব ধান পরিমাণ, আপনার ধানের মাথা পরিমাণ, শীষের শীষের মাথা পরিমাণ পুঁতে দেব। আবার আমরা চলে যাব জমির ওই ওই প্রান্তে, জমির ওই প্রান্তে চলে যাব। ওই প্রান্তে যাবার পরে আমরা ওই প্রান্তে একটা পুঁতে দেব, একটা পুঁতে দিলাম। এবার আমরা চলে যাব আমাদের জমির ঠিক মাঝখানটায়। এখানেও তো আসার দরকার নেই, এখানেও আমরা এইভাবে একটা পুঁতে দেব। এইভাবে আমরা ওই মাথায় ঠিক দুই মাথায় দুইটা পুঁতে দেব। তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন ধানটা অনেক সুন্দর আছে, কিন্তু মাঝে মাঝে দুই একটা শীষ এরকম মাজরাই কেটেছে। হ্যাঁ, এটা মাজরাই কেটেছে, যার যে কারণে আমরা ওপরে দিছি, এটা ওপরে দিছি যাতে ওপরে মথ বা মাজরা পোকা না লাগে। আবার কিছু কিছু ধানের ভেতরে আপনারা দেখতে পারবেন এই যে দুই একটা ধান, দুই একটা ধান লাল হয়, দুই একটা ধান লাল হয়, এবং এই রোগটা যদি বেশি দেখা যায় তাহলে শীষের প্রত্যেকটা ধানই লাল হতে পারে। তো এইটা করে আপনার গান্দি পোকা। এই গান্দি পোকা এবং মাজরা পোকার জন্য আমরা এটা উপরে দেব, কিন্তু আমরা কারেন্ট পোকার জন্য কি করব চলুন সেটা দেখা যাক। ঠিক আছে, দেখতে পাচ্ছেন মাথায় দিছি, মাথায় দিলে পরে আমাদের উপরের পোকামাকড়গুলো দূর হবে। এবং যদি কারেন্ট পোকাগুলো দূর করতে হয়, ওগুলো তো উপরে বসে না, ওগুলো বসে ধানের গোড়ায়, গোড়া থেকে বসে গোড়ার রস শোষণ করে। তো গোড়ার রস শোষণ করলে ওপর থেকে যদি আমরা এটা সিস্টেম করি তাহলে ওপর থেকে নিচের পোকা মারা সম্ভব না। তো নিচের পোকাগুলো যদি আমাদেরকে মারতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে মাটি থেকে এক ফিট উপরে, মাটি থেকে এক ফিট দূরত্ব রেখে আমাদেরকে এইভাবে এইভাবে ফাটিয়ে নিতে হবে। এইভাবে ফাটিয়ে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে ফাটিয়ে নিয়ে আমরা আরেকটি করে নেপথলীন নিয়ে এইটার ভিতরে বসিয়ে দেব। এইটার ভিতরে সুন্দর করে বসিয়ে দিয়ে আমাদের জমির ভিতরে পুঁতে দেব। পুঁতে দিলে আমাদের মাথার ওপর থেকে ধানের ধানের ওপর থেকে যে পোকাগুলো আছে ওইগুলা দূর হবে এবং নিচ থেকে কারেন্ট পোকাগুলো একেবারে আসতে পারবে না জমির ভিতরে। তো এইটার একটা এইটা এই ন্যাপথলিনটা বিষাক্ত একটি পদার্থ, আর এর একটা বিশেষ দুর্গন্ধ আছে, এর একটা বিশেষ দুর্গন্ধ আছে যার কারণে কোনো তেলা পোকা, আরশোলা, ঘরের বা ইঁদুর, এই এই প্রজাতির কোনো প্রাণী বা পোকামাকড় আমাদের ঘরে প্রবেশ করে না। যার কারণে আমরা এটা আমাদের ধানের জমিতে ব্যবহার করছি, যাতে আমাদের ধানের জমির মাজরা পোকা, কারেন্ট পোকা, আপনার গান্দি পোকা, বিভিন্ন ধরনের পোকা এইটার গন্ধে এই জমিতে না আসে। যতটা বাতাস লাগবে এই গন্ধটা পুরো জমিতে ছড়াবে, এই জমির আশেপাশেও কোনো পোকা ভিড়তে পারবে না। তো আমরা আমি যেভাবে আপনাদেরকে দেখালাম ঠিক এইভাবে যদি আপনারা একটু ব্যবহার করেন তাহলে আমি আশা করছি আপনারা ভালো ফলাফল পাবেন। এবং আপনারা যত টাকা দিয়ে কীটনাশক কেনেন এই এত টাকার কীটনাশক লাগবে না, মাত্র দুই টাকা। এইগুলোর দাম নেয় দুই টাকা, আপনার এলাকায় এক টাকা তো পাওয়া যেতে পারে। তো আমি দুই টাকা দিয়ে কিনছি, তাই বলছি দুই টাকায় দুই টাকা দিয়ে, মাত্র দুই টাকা দিয়ে আপনারা আপনাদের জমির সমস্ত ধরনের পোকা দূর করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বিষয়টা যেন সারা পৃথিবীর মানুষ জানে, যার জন্য আপনি একটা শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করে দিলে সারা পৃথিবীর মানুষ অনেকটা খরচের হাত থেকে বাঁচবে। তো আপনি কি চান না যে আপনার মতো আরেকটা কৃষক ভাই একটু খরচের হাত থেকে বাঁচুক? দয়া করে ভিডিওটা শেয়ার করে দিন। এবং আর কথা বাড়ানোর কোনো ইচ্ছা আমার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।